বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদের জন্য দারুণ সুখবর। তাদেরকে ফ্রিতে বিয়ে করানো হবে। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে বিয়ে করানো হবে। আরও তাদেরকে ছোটখাটো উপহার দেব, কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগবে না। যদি কোনো ভাই ইমার্জেন্সি ভাবে ঘর জামাই থাকতে চান, আমাদের কাছে এই মুহূর্তে অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, যাচ্ছি, নিজে করতেছি। সেই ক্ষেত্রে দর্শক আমি চেষ্টা করি যতদিন এই পৃথিবীতে বাঁচবো আপনাদেরকে ভালো কিছু উপহার দেব। যতদিন এই পৃথিবীতে বাঁচবো বিড়ালের মতো 100 বছর 1000 বছর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই। বাঘের মতো একটা দিন বাঁচতে চাই, সিংহের মতো একটা দিন বাঁচতে চাই। যারা গরিব অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে করাবো। তাদের কোনো টাকা পয়সা লাগবে না। যাদের এই পৃথিবীতে কেউ নেই, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তারও কোনো টাকা পয়সা লাগবে না। তবে আমাদের তো একটা স্বার্থ আছে অবশ্যই। আমাদের কি করতে হবে, আপনি যে বিয়ে শাদী করতেছেন সেইটা আমাদেরকে ভিডিও করতে দিতে হবে। করতে দেন, তাহলে আমি ইমার্জেন্সি ভাবে বিয়ে শাদী করতে দিব, ইমার্জেন্সি ভাবে আপনাকে আমি ঘর জামাই দিব, ইমার্জেন্সি ভাবে আমি কাজটা করব। কারণ সবাই ভাই বিয়ে শাদী করতে চায়, কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না কেউ। যদি কোনো ভাই শর্ট টাইমে বিয়ে শাদী করেন, তাহলে শর্ট টাইমে বিয়ে করাই দিব। আমাদের স্বার্থ একটাই, আপনাকে যে বিয়ে শাদী করাবো ওইটা আমাদেরকে ভিডিও করতে দিতে হবে। আর কোনো ভাই দয়া করে আমার ভিডিও শেয়ার করেন না, শেয়ার করলে কিন্তু মনের আদালতে মামলা খাবেন। আমার ভিডিও যদি ভুল করেও শেয়ার করেন, মনের আদালতে কিন্তু মামলা খাবেন, জেল হবে 1 মাসের। কি হবে জানেন? জেল হইলে সাথে কিন্তু রিমান্ডও আছে। রিমান্ড হলো কি, আমার প্রাইভেট কার আছে জানেন, আপনাদেরকে নিয়ে বিভিন্ন জেলায় আমি আপনাদেরকে ঘুরতে যাব। যারা আমার ভিডিও শেয়ার করবেন, মামলা হবে 1 মাসের, রিমান্ড হবে 7 দিন। 7 দিনে কিন্তু বিভিন্ন জেলায় আপনার ঘুরতে হবে, এটা হবে রিমান্ড। আর জেল হবে কি জানেন, আমার বাড়ি এসে আপনার বেড়াইতে হবে। যদি আমার ভিডিও শেয়ার করেন তাহলে কিন্তু জেল খেয়ে যাবেন। কারণ কি, একটা ভাই আমাকে যদি 1 লাখ টাকা দেন, আর একটা ভাই আমার যদি একটা ভিডিও শেয়ার করেন, আমি মনে করি 1 লক্ষ টাকা আমার কাছে বড় কথা না। যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আমার ভিডিও শেয়ার করে ভালোবেসে থাকে।
ভালোবাসেন, আমার ভিডিও শেয়ার করে আমি কিন্তু টাকা বেশি মূল্যায়ন করি। দেখেন বন্ধুরা কি রিস্ক বানাইতেছি, আমাদের হাতে সময় খুবই কম, বিশ্বাস করবেন না আপনি এত পরিমাণ ফোন আসে, এত বিজি থাকি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তারপরও ভালো লাগে এই কাজগুলো করতে, যে আপনাদের পাশে থাকি। আপনাদের এলাকায় যদি কোনো গরিব থাকে, অসহায় থাকে, একদম অসহায়, চলতে পারতেছে না, তাদের বাড়িতে ঘর নেই, মানে অবস্থা খারাপ, যে বাজার নেই, এরকম অনেকে আছে যে বাড়িতে বাজার নেই, আমাদেরকে আপনারা তথ্য দিবেন, আমরা ভিডিও প্রয়োজনে করবো না, গোপনে তাদেরকে আমরা উপহার দিব। আমরা কিন্তু কাউকে দান করি না, জাকাত দিই না, আমরা কি করি, উপহার দেই। বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আর অনেকের আছে যে আপনার একটা দুইটা তিনটা মেয়ে আছে, বিয়ে দিতে পারছেন না, আমরা ভিডিও করব না, সমস্যা নাই। আপনি বাড়িতে এখন 50 জন লোক খাবেন, খাইতে পারতেছেন না, আমাদের একটু শরীর রাখেন, আমরা আপনাদের এখানে থাকবো, সমস্যা নাই, ভিডিও করব না, আমরা যতটুকু পারি আমরা আপনাদের হেল্প করব। বন্ধুরা আমাদের ভিডিও আপনার কেমন লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।